মুশফিকুর রহিমের ১৬৩কে টপকে মাহমুদুল হাসান জয়ের ১৬৯। সিলেটে রীতিমতো মহাকাব্য রচনা করলেন টাইগার তরুণ ওপেনার, যার সামনে হাতছানি দিচ্ছে এখন নতুন ইতিহাস গড়ার। আগামীকাল সেই পথ পাড়ি দিতে নামবেন নতুন করে, যেটি পাড়ি দিতে পারলেই হবে বাজিমাত। মুশফিকুর রহিমকে টপকে তবে কি এমন ইতিহাসের সামনে মাহমুদুল হাসান জয়, সেটাই জানবো রিপোর্টে। শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ সিরিজে বাদ পড়েছিলেন অফ ফর্মের কারণে। ব্যাট হাতে সময়গুলো একদমই ভালো যাচ্ছিল না জয়ের। কিন্তু তার পরিবর্তে দলে ঢোকা আনামুল হক বিজয় হতাশ করলে পুনরায় আয়ারল্যান্ডের বিপক্ষে হোম সিরিজে স্কোয়াডে জায়গা পান তিনি। আর এতেই করলেন বাজিমাত। লাক্কাতুরার সবুজ উইকেটে রান পাহাড়ে বাংলাদেশ, আর সেই চূড়ায় উঠার ভিত গড়ে দিলেন ডানহাতি মাহমুদুল হাসান জয়। সাথে এখন নতুন ইতিহাস গড়ার পথে তিনি। বয়সভিত্তিক দল থেকে আলোচনায় ছিলেন মাহমুদুল হাসান জয়। শান্ত মেজাজের, কথা কম বলে কাজগুলো সঠিকভাবে করার ক্ষেত্রে অধিক মনোযোগী ছিলেন ডানহাতি এই ব্যাটার। ২০২০ যুব বিশ্বকাপ জয়ে অনূর্ধ্ব ১৯ দলের হয়ে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। এমনকি সেমিফাইনালে সেঞ্চুরিও করেছিলেন তিনি। এরপর জাতীয় দলে এসে শুরুর দিকে দারুণ সম্ভাবনা দেখালেও ছিলেন প্রচণ্ড রকমের অধারাবাহিক, তাই কয়েকবার বাদ পড়েছেন স্কোয়াড থেকে। কিন্তু এবার প্রত্যাবর্তনটা করলেন যেন এক রূপকথার গল্পের মতন করে। আজ সারাদিন আইরিশ বোলারদের একাই নাস্তানাবুদ করে গেছেন তিনি। সিলেটে প্রথম ম্যাচে টসে জিতে আগে ব্যাট করতে নেমে সুবিধা করতে পারেনি সফরকারী আয়ারল্যান্ড। প্রথম ওভারে গতকাল হাসান মাহমুদের শিকার বনে বিদায় নেন অ্যান্ড্রু বালবার্নি। একমাত্র পল স্টার্লিং এবং কেট কারমাইকেল হাফ সেঞ্চুরির দেখা পান। বাকি প্রায় সবাই ছিলেন আসা যাওয়ার মিছিলে। আগের দিন ৮ উইকেট হারানোর পর হাতের ২ উইকেট পতন হয় বুধবার সকালের ৩ ওভারে, অর্থাৎ ২৮৬ রানে অল আউট হয় আয়ারল্যান্ড। এরপর ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু করেন সাদমান ইসলাম এবং মাহমুদুল হাসান। দুজন মিলে ২০১৫ সালের পর টেস্টে ওপেনিংয়ে দেশের হয়ে সর্বোচ্চ রানের পার্টনারশিপ করেন। দলীয় ১৬৮ রানে সাদমান বিদায় নিলেও এক প্রান্ত আগলে রেখে খেলতে থাকেন মাহমুদুল হাসান জয়। দারুণভাবে প্রতিপক্ষ বোলারদের বিপক্ষে প্রতিরোধ গড়ে তুলে পূরণ করেন দ্বিতীয় সেঞ্চুরি। এর আগে ২০২২ সালের ৩১শে মার্চ দক্ষিণ আফ্রিকা সফরে ডারবানে ৩২৬ বলে ১৫টি চার আর ২টি ছক্কার সাহায্যে ১৩৭ রানের ইনিংস খেলেন জয়। এরপর ২০২৩ সালের ২৮শে নভেম্বর নিউজিল্যান্ডের বিপক্ষে সিলেটেই সেঞ্চুরির আশা জাগিয়েও শেষ পর্যন্ত ৮৬ রানে আউট হয়ে সেঞ্চুরির আক্ষেপ নিয়েই মাঠ ছাড়েন জয়। লম্বা বিরতির পর আজ সিলেট স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে তুলে নিয়েছেন ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি। ২৮৩ বলে ১৪টি চার আর ৪টি ছক্কার সাহায্যে ১৬৯ রান করে অপরাজিত আছেন এখনও, যেটি কিনা চলতি বছর টেস্ট ফরম্যাটে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে এখন পর্যন্ত সর্বোচ্চ রানের ইনিংস। তার আগে শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ সিরিজে মুশফিকুর রহিম করেছিলেন ১৬৩ রান। আজকের মতো আগামীকালও যদি স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করতে পারেন তাহলে পেয়ে যাবেন টেস্ট ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরি। তার আগে মুশফিকুর রহিম, সাকিব আল হাসান ও তামিম ইকবাল ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছেন। এছাড়া ২০২৫ সালে কেবল ৩ জন ব্যাটার ডাবল সেঞ্চুরি করতে পেরেছেন। সেই তালিকায় আগামীকাল নতুন নাম হতে পারেন জয়।